কি বললাম বুঝলেন না ইমান আমার বলে কিছু নেই আশ্চর্য হয়ে যাবেন আপনি হজরত উমারের নাম শুনেছেন ওমার নাম শুনেছেন আল্লাহ নবী সাল্ল তিনি বলছেন ওমার ওমার যে রাস্তা দিয়ে চলে সেই রাস্তা দিয়ে ইবল শয়তান পর্যন্ত হাঁটে না এত ভয়ঙ্কর লোক ধারলো তরোয়ার নিয়ে রাস্তায় বার হয়ে গেছে মোহাম্মদ কোথায় আছে ওকে খুঁজে বার করতেই হবে ওর গর্দান কেটে ফেলতে হবে এত বদমাস লোক হজরত ওমার কিন্তু কোরআনের ছত্র ছাত এসে সেই ওমার হলেন পৃথিবীর এক আশ্চর্য ভদ্র মানুষ মোহাম্মদ তার ভদ্রতা তো দূরের কথা সার্টিফিকেট দিয়েছেন জান্নাতে যাবে হজরত ওমার সার্টিফিকেট প্রাপ্ত সাহাবি আউবাক্কার একই উসমান একই আজকে আমাদের ভিতরে সব বেকার হয়ে গেছে কোরআন নেই এটা আছে ভিতরে নাই অভাব

কোরআন সর্বপ্রথম আমি দায়িত্ব দিতে চাইলাম আসমানের উপরে আসমান তুমি তার দায়িত্ব নাও জমিন তুমি তার দায়িত্ব নাও পাহাড় তুমি তার দায়িত্ব নাও তারা তিনজনার উক্তি হচ্ছে আল্লাহ বলছে তারা ভয়ে ভীত হলো তারা দায়িত্ব নিতে পারলো না আমি অবশেষে মানুষের উপরে দায়িত্ব দিলাম যাদেরকে দায়িত্ব দেওয়া হলো তাদের দুটো গুণ এক জালুমান জাহুলা তারা হচ্ছে জাহেল তারা হচ্ছে জালেম আল্লাহ নিজে বলছেন এটা আলেম মারা যারা বসে আছেন জিজ্ঞাসা করুন আল্লাহর ভাষা আল্লাহ বলছে যাদেরকে কোরআন দিয়েছে এরা হচ্ছে জাহেল এরা হচ্ছে জালেম কে জাগেলের বাংলা অর্থ যারা জানার চেষ্টা করে না এরা হচ্ছে জাহেল জালেমকে জালেম হচ্ছে সেই যে জানার পরে মান্যতা দিতে পারে না এ হচ্ছে জালেম অত্যাচারী কি বললাম বুঝলেন দুটো গুণই আমাদের ভিতরে আছে না কোরআন পড়েন করেন পড়ান কারা কোরআন পড়তে পারেন কারা কারা কোরআন পড়তে পারেন সহজ মানে সস্তায় জান্নাত যেতে চাওয়ার লোক আপনারা সস্তায় জান্নাত ওই যে দশ হাজার টাকা দান করে দিল দান করে দেওয়ার পরে মলি সাহেব এমন করে দোয়া করছে মনে হচ্ছে আর জান্নাতে জায়গা নাই ওকে ঠেলে মনে হয় ঢোকাচ্ছে এরকম করে রো বকরি বাবা প্রধান বক্তা মমতাজুল ইসলাম আমার জন্য মানে ব্যাপারই নাই এতে জান্নাতে যাওয়া যাবে না জীবনের যত রকমের সফলতা যত রকমের বরকত যত রকমের রহমত আল্লাহর দয়া যা কিছু পেতে চায় সব কিছু কোরআন তেলাওয়াতের মধ্যে দিয়েই সম্ভব কি বললাম বুঝলেন কোরআন তেলওয়াতের মধ্যে দিয়েই সম্ভব তার একটা দৃষ্টান্ত আমি অনেক জায়গাতে বছর বলেছি আবার বলছি কোনো কিছু অভাব নেই এত আল্লাহ তাদের অর্থ এত সম্পদ দিয়েছে তাই না তা ওখানে গিয়ে আমি মনে মনে ভাবলাম যে আল্লাহ এদেরকে কেন এত ধনী করলো আর পশ্চিমবাংলায় কেন এরা গুড়ে চিনি মিশিয়ে বিক্রি করছে এগুলো মনে মনে ভাবছি আর কি এদের কেন এত অভাব যে খাজুরের রসে চিনি মারতে হচ্ছে না তো লাভ হচ্ছে না আর এখানে এত টাকা পয়সা কেন তখন সত্যি মনে মনে ভাবলাম যে মাধ্যমেই বরকত হয় যারা হাজি সাহেব আছেন এখানে আমার সঙ্গে একমত হবেন হাজি সাহেব কেউ আছেন কে আছেন আপনি আলহামদুলিল্লাহ তো উনি তো ভালো জানেন আমার সঙ্গে সহমত পোষণ করবেন সেটা হচ্ছে মসজিদে নববী তার পাশে মসজিদে বেলাল মসজিদে গামা মার মসজিদে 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 আবু আবুবকর কাবা কাবার পাশেও যত আশেপাশে মসজিদ আপনার ওই যে অহুদ পাহাড়ের মাঠে মসজিদ সমস্ত মসজিদে একটা একটা থাক করা আছে না তাক না থাক বলে ওই তাকে মনে হয় বিশ পঞ্চাশটা করে একটা একটা তাকে কোরআন আর মসজিদে নববীতে মনে হয় কয়েক লক্ষ কোরআন মাজিদ রাখা আছে ঠিক বলছি প্রত্যেক আরবের মানুষ মক্কা মদিনার মানুষ নামাজ পড়ি কোরআনতলা করছে সাইডে খেজুর রেখে দিয়েছে আর জমজমের পানি ঠিক বলছি ঠিক পার্কের ভিতরে আল্লাহর কসম মক্কার একটা পার্কে বেড়াতে গেছি যে দেখি এখানে মক্কা মদিনায় আবার পার্ক আছে আমাদের মতো অসভ্য পার্ক কিনা আমাদের বাচ্চা ছেলেরা বসে বসে ফ্রি ফায়ার পাবজি গেম খেলছে আর ওখানে দেখছি স্বামী স্ত্রী দুজনা বসে বড় কাপড়ে কোরআন তেলাওয়াত করছে পার্কের ভিতরে তার মানে বুঝলাম যে সারা পৃথিবীতে যত বরকত আল্লাহর পক্ষ থেকে সব এদের উপরে তার কারণ যে এরা কোরআনকে বেশি ভালোবেসেছে তাই আগেকার দিনে ফজরের নামাজ পড়ে রাস্তা দিয়ে এলে তবু আগেকার দিনের অল্প বয়সের মেয়েরা কোরআন করতো গুনগুন শব্দ রাস্তা দিয়ে শুনতে পাওয়া যেত যেত না যেত এখনকার যারা বাড়িতে এসেছে মেয়ে পড়তে না দেখার সময় বলেছে হ্যাঁ জানি ওকে ধরুন ও পারে না মানে ও কোরআন পড়বে কখন সবসময় তো সিরিয়াল নিয়ে ব্যস্ত ও টিকটক নিয়ে ব্যস্ত ও মোবাইল নিয়ে ব্যস্ত ও এস এস করতে ব্যস্ত চ্যাটিং করতে ব্যস্ত কোরআন তেল আছে নেই ফজরে পরে যে একটা মসজিদে কোরআন তেলাত হচ্ছে না আমি তো বলে দিয়েছি এটা এ জাতি কিয়ামত পর্যন্ত পরিত্রাণ পাবে না এ জাতি আদিবাসীদের মতো জাত এ জাতি ম্যাথরের কাছে মারি খাবে তার একটা কারণ যেটা হচ্ছে এই যে জাতি তার জল সাত দিনে পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি করে অথচ বইয়ের দোকানদার দোকান লাগিয়েছে দশটা কোরআন মাজিদের বাংলা বিক্রি হয় না এ জাতি আদিবাসীদের কাছে ম্যাথরের কাছে লাথি খাবে কি বলছি বুঝতে পারছেন তিরিশ কুইন্টাল বাদাম বিক্রি হয়ে গেল অথচ বইয়ের দোকানদার বইয়ের দোকান লাগিয়েছে একটা দুয়ার বই বিক্রি হয় না এ জাতি পরিত্রাণ পায় জীবনে পরিত্রাণ পাবেন না আপনার জীবনের যত সফলতা আপনি কোরআন তেলাপাতের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি অধিকা যাচ্ছি না কোরানের মর্যাদা অনেক আমি কোরান থেকে একটা একটা করে কথা বলবো ইনশাল্লাহ মেনে নেবেন কারা কারা দেখুন হাত বুঝে শুনে তুলবেন খুব হিসাব করে হাত তুলুন হুঁশ মোটা করে আমি বলে দিলাম আর আবেগে জোশ বেড়ে গেল আর হাত তুলে দিলাম এতে কোনো কাম নাই কি বললাম বুঝতে পারছেন ইনশাল্লাহ আমরা কোরআন মেনে নেব ইনশাল্লাহ ইনশাল্লাহ চলুন দেখা যাক তাহলে আল্লাহ তালা কোরআনে কি বলেছেন এবার আমার মূল আলোচনা শুরু করছি এক কয়েকটা প্রশ্ন আপনাদের প্রথম করে